বন্ধুরা, আমি এখন আছি রাজশাহীর পদ্মার চরে, সেই মিনি কক্সবাজার বলি আমরা তাকে। এত সুন্দর জায়গা ভাই, মানে আমি প্রকাশ করতে পারছি না ভাই। যাদের ডিপ্রেশন আছে ভাই, যারা ডিপ্রেশনে ভুগতেছে ভাই, আমি সাজেস্ট করবো এখানে এসে এই যে এরকম চোখটা একটু বন্ধ করে মুখটা আকাশের দিকে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নেবেন, দেখবেন সব ডিপ্রেশন শেষ ভাই। মানে এত সুন্দর জায়গা।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে।
এরকমই দাঁড়া থাকবে তুমি। ভেরি ইন্টারেস্টিং ভাই। এখানে মানে সাজেস্ট করে দিলাম, আমি লোকেশন দিয়ে দিই। লোকেশনটা হচ্ছে রাজশাহী তালাইমারি। তারপরে এই পাশে একজনকে বললেই পদ্মার পাড় দেখাই দিবে। এত মানে হালকা লাগতেছে শরীরটা, অসম্ভব সুন্দর। আপনি ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, আর আমি বাস্তবে আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। ঠিক আছে, এখানে আসবেন, আসবেন, ঘুরবেন, চিল ভাই, চিল চিল। এক্সাম থাকুক আর না থাকুক, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টদেরকে বলবো, তোমাদের এক্সামের টেনশন এগুলো বাদ দাও, ঠিক আছে? যদি বেশি টেনশন থাকে এখানে আসবে, এই যে এখানে।